নমস্কার সকল মিত্রগণ, আশা করি পরমেশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন। আমিও ঈশ্বরের কৃপায় ভালো আছি। আমরা আজকে আলোচনা করব শ্রীমদ্ভগবদ্ গীতার দ্বিতীয় অধ্যায়ের সাংখ্যযোগ 54তম শ্লোক থেকে 58তম শ্লোক বা 60তম শ্লোক পর্যন্ত। ও ও ও ওম প্রার্থায় প্রতিবুদিতাম ভগবত নারায়ণ স্বয়ং ব্যাসেন গ্রহিতাম পুরাণ মুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতমিতবর্ষিণম ভগবতী অষ্টাদশ অধ্যায়িনম অমভবতম তামনুসন্দধামি ভগবদ্গীতে ভবদ্দেশিনিয়ম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। অথ শ্রীমদ্ভগবদ্ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ 55তম শ্লোকে বলছেন, প্রজাহাতি যদা কামান সর্বান প্রার্থ মনুগতান আত্মন্যবাত্মনা তুষ্ট স্থিতপ্রজ্ঞশ্চ দুশ্চতে বীতরাগ ভয়ক্রোধ স্থিত ধীর্মুনিরুচ্যতে। বলছেন শ্রী ভগবান বললেন, হে পার্থ, যখন কেউ মনের সকল কামনা ত্যাগ করে বিশুদ্ধ চেতনার দ্বারা আত্মাতেই সন্তুষ্ট থাকে, তখন তাকে স্থিতপ্রজ্ঞ বলা হয়। তাহলে স্থিতপ্রজ্ঞ কাহাকে বলে আমরা জানলাম। বলছেন, যখন কেউ মনের সকল কামনা ত্যাগ করে বিশুদ্ধ চেতনার দ্বারা আত্মাতেই সন্তুষ্ট থাকে, তখন তাকে স্থিতপ্রজ্ঞ বলা হয়। দুঃখ উপস্থিত হলেও উদ্বেগহীন চিত্ত, সুখ উপস্থিত হলেও স্পৃহাশূন্য, আসক্তি, ভয় ও ক্রোধহীন ব্যক্তিকে স্থিতধী মুনি বলা হয়। তারপরে শ্লোকে বলছেন, ইয় সর্বত্রানভি স্নেহস্তু তৎ প্রাপ্য শুভ শুভ ন বিনন্দতি ন দ্বেষ্টি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠতা যদা সংহরতে চ যয়ম কর্মাঙ্গানি ইব সর্বম ইন্দ্রিয়াণি ইন্দ্রিয়ার্তব্য তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। বলছেন, যে ব্যক্তি সর্বত্র স্নেহরহিত এবং সেই সেই শুভ ও অশুভকে লাভ করে প্রশংসা করেন না, দ্বেষ করেন না, তার বুদ্ধি স্থির হয়। কচ্ছপ তার বাহিরের আবরণের মধ্যে অঙ্গসমূহ যেমন ছোট করে রাখে, সেরূপ যখন এই যোগী ইন্দ্রিয়ের বিষয় থেকে নিজ ইন্দ্রিয়গুলোকে সকল দিক থেকে নিবৃত্ত করে, তখন তাকে বুদ্ধি স্থির হয়। তারপর ৫৯তম শ্লোকে বলছেন, বিষয়া বিনির্বতন্তে নিরাহারস্য দেহিন রসয় বর্জম রস অপিয়স্য পরম দুষ্ট নিবর্ততে। যে উপবাস পরায়ণ ব্যক্তির বিষয়গুলো নিবৃত্ত হলেও ইন্দ্রিয় সুখ চাওয়ায় আসক্তি নিবৃত্ত হয় না, কিন্তু পরমাত্মাকে দর্শন করে এই স্থিতপ্রজ্ঞ ব্যক্তির আসক্তিও নিবৃত্ত হয়ে যায়। বন্ধুরা, সাথেই থাকুন। ইন্দ্রিয় সুখ চাওয়ায় আসক্তি নিবৃত্ত হয় না, কিন্তু পরমাত্মাকে দর্শন করে এই স্থিতপ্রজ্ঞ ব্যক্তির আসক্তিও নিবৃত্ত হয়ে যায়। মনের কোনো কামনা নেই, আত্মাতে সন্তুষ্ট থাকে, দুঃখে বিচলিত হয় না, আবার সুখে কামনাও আসে না। আসক্তিহীন, ভয়হীন, ক্রোধহীন, স্নেহরহিত, প্রশংসারহিত এবং দ্বেষরহিত ব্যক্তি স্থিতপ্রজ্ঞ। এরূপ ব্যক্তি ইন্দ্রিয়ের বিষয় সমূহ অর্থাৎ রূপ, রস, শব্দ, স্পর্শ ও গন্ধ থেকে ইন্দ্রিয়গুলোকে সংযত করে রাখেন। ৫৮ শ্লোক পর্যন্ত এই অভ্যন্তরীণ ভাবগুলো উল্লেখ করে ভগবান শ্রীকৃষ্ণ স্থিতপ্রজ্ঞ ব্যক্তির পরিচয় দিলেন। এসব ভাবের কথা শুনে মনে হতে পারে যে ভগবান হয়তো বাহ্য ত্যাগ ও বৈরাগ্য, বাহ্যিক সংযম ও কঠোরতার উপদেশ দিচ্ছেন। এরূপ ভুল ধারণা নিরসনের জন্য তিনি ৫৯ শ্লোকে বললেন, মানুষ যে কঠোরতার অভ্যাস করে, শরীরকে নানাভাবে কষ্ট দেয়, এমনকি আহার পর্যন্ত ত্যাগ করে, সেরূপ আত্মসংযম বা বৈরাগ্যের শিক্ষা তিনি দিচ্ছেন না। তিনি যে ত্যাগের উপদেশ দিচ্ছেন তা বাহ্যিক ত্যাগ নয়, অভ্যন্তরীণ ত্যাগ, কামনা বাসনার ত্যাগ। ভগবান কেবল উপবাসের দৃষ্টান্ত দিয়েছেন, কিন্তু মানুষ অন্যান্য কারণেও বাহ্যিক বিষয়ভোগ ত্যাগ করতে পারেন এবং এর ফলে শরীর ক্লান্ত হয়ে পড়ে, চিত্ত চঞ্চল হয়ে পড়ে, মস্তিষ্ক ঠিক কাজ করতে পারে না। এসব বাহ্যিক উপায়ে ইন্দ্রিয়ের বিষয়ভোগ ত্যাগ করলেও মনের লালসা থেকে যায়। প্রশ্ন হতে পারে, যদি বাহিরের উপায়ে লালসা ত্যাগ না হয় তাহলে কি উপায়ে বিনাশ হবে? তার উত্তর বলা হয়েছে, পরমাত্মাকে দর্শন করলে স্থিতপ্রজ্ঞ ব্যক্তির এই অভ্যন্তরীণ আসক্তি নিবৃত্ত হয়ে যায়। তারপর এই ৬০তম শ্লোকে বলছেন দ্বিতীয় অধ্যায়ের যে ইয়তত হি অপি কৌন্তেয় পুরুষয় বিপশ্চিতম ইন্দ্রিয়াণি প্রমাতিনি হরন্তি প্রসবম মনঃ। যে হে কৌন্তেয় বা হে অর্জুন, প্রমত্তনশীল ইন্দ্রিয়গুলো মোক্ষার্থে যত্নবান বিবেকী পুরুষের মনকেও বলপূর্বক হরণ করে, অর্থাৎ মনকে বলপূর্বক বিষয়ে আসক্ত করে, ভোগ্য বিষয়ের প্রতি চিত্তকে আকুল করে। পূর্বে ভগবান দেখিয়েছেন যে ইন্দ্রিয় সংযমের জন্য সাধারণত যে উপদেশ দেওয়া হয় বা অভ্যাস করা হয় তা নিতান্ত অসম্পূর্ণ। কিন্তু যারা মোক্ষ প্রাপ্তির জন্য যত্নবান হয়ে অধ্যবসায়ের যত্ন করেন এবং বুদ্ধির দ্বারা বিচার করে ইন্দ্রিয় সংযমের অভ্যাস করেন, তারাও ইন্দ্রিয়ের কামনায় বেসে যান। অর্থাৎ যারা অজ্ঞানীর মতো কঠোরতা অভ্যাস করে না, শরীরকে নানাভাবে কষ্ট দেয় না, যাদের মধ্যে বুদ্ধি জাগ্রত হয়েছে, যারা সৎ এবং অসৎ, নিত্য কি অনিত্য বস্তুর ভেদ বিচার করে ইন্দ্রিয় ভোগ থেকে বিরত হন, সেই বিবেকী পুরুষ জ্ঞানী। কিন্তু তার জ্ঞান মনোবুদ্ধির অধিগম্য।
সুতরাং এটি আধ্যাত্ম জ্ঞান নয়। যতক্ষণ মানুষ মন বুদ্ধিকে শাস্ত্রকে অতিক্রম করতে পারছে না এবং প্রকৃত আধ্যাত্ম জ্ঞান লাভ করতে পারছে না, ততক্ষণ তার ইন্দ্রিয় সমূহ জয় সম্পূর্ণ হতে পারে না। বিবেকী মানুষেরা কামনার দোষ দর্শন করে ইন্দ্রিয়ের বশবর্তী হতে চান না, তবুও ইন্দ্রিয় সমূহ জোর করে তার মনকে কামনার দিকে টেনে নিয়ে যায়। অতএব যারা মন ও বুদ্ধির উপর নির্ভর করে চরিত্র রক্ষা করেন তারাও নিরাপদ নন। যে কোনো মুহূর্তে তাদের মন অপহৃত হতে পারে। প্রকৃত ইন্দ্রিয় জয় করতে হলে এমন কিছুকে ধরতে হবে যা মনের উপরে ইন্দ্রিয় সমূহ যাকে স্পর্শ করতে পারে না, সেই পরমবস্তু পরমাত্মা ভগবান। তাই পরবর্তী শ্লোকে সেই পরমের সঙ্গে যোগ স্থাপনের নির্দেশ দিয়েছেন। তো আমরা আজকে আর আলোচনা দীর্ঘায়িত করব না। আগামী দিন আগামী পর্বে বাদবাকি শ্লোকের অনুবাদ নিয়ে আলোচনা করব। প্রতিদিন যদি কোনো বিশেষ কোনো অসুবিধা না থাকে তাহলে 8টা থেকে 9টার মধ্যেই শ্রীমদ্ভগবত বিষয়ক আলোচনা নিয়ে আসি। আপনারা সকলেই যুক্ত থাকবেন এবং সনাতন ধর্মকে প্রসার করার লক্ষ্যে আমাকে উৎসাহ দানে কথাগুলি লাইক, কমেন্ট, শেয়ার করে পৌঁছে দিবেন। সকলে ভালো থাকবেন। ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়, সর্বে ভদ্রাণি পশ্যন্তু কশ্চিৎ মা দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।